উম, শালা মাথায় গরম জল পড়েছে। এই এই কিরে কালু, শুনতে পাস নে? ছাদ থেকে হিস করছিস? হ্যাঁ,
এ মাস্টার, আসো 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 আসো, তুমিও এসে করে দেখো, হেব্বি মজা। হিসুটা না হেব্বি দূরে পড়ে, আর যদি বাতাস দিন তো কথাই নাই, কেসটা একদম জমিয়ে ক্ষীর।
ছে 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 ছে, গোটা মাথাটা একদম ভাসাই দিলে সালা ছাই। নাম নাম বলছি, বাঁদর কোথাকার, নামে আয়। বস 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 বস। সবাই ফচ্চ হয়ে আসিস তো?
কেন মাস্টার?
জানিস নাই আজ এসআই ম্যাডাম স্কুল পরিদর্শনে আসবে?
মাস্টার, ম্যাডামটা ছড়ি না বুড়ি?
ম্যাডামের আবার ছড়ি বুড়ি কি রে? অত ভাগা কোথাকার।
তার মানে ম্যাডামের এখনো বিহা হয় নাই?
ছি বাবা ছি, অমন কথা বলতে নাই। ম্যাডাম হইল মায়ের মতন, বুঝলি? আর আমরা মাস্টার, আমরা হইল বাবার মতন।
ও, তার মানে ম্যাডামের সাথে লাইনটা তুমিই মারবে লয়?
ওই উল্টা পুল্টা না বলে কাকে কি কাজ করতে দিয়েছিল বার কর দেখনি। হ্যাঁ রে মাধা, দাদুর শরীর খারাপ বলে কাল টিফিনে ছুটি নিয়ে চলে গেলি, আর তো দাদু তো দেখছি টং টং ঘুরে বলছে। বলি প্রথম ভাগে পড়িস নাই? লেখা আছে সদা সত্য কথা বলবে।
হ্যাঁ পড়েছি তো, সে তো সদা সত্য কথা বলবে। আমি তো মাধা, আমার সত্য কথা না বললেও চলবে।
বোকা বাঁদর কোথাকার, তোরা দিন দিন যা ফাঁকিবাজ হচ্ছিস তাতে ভবিষ্যৎ তোদের অন্ধকার, বুঝলি?
তার লাগেই তো টর্চ নিয়ে ঘুরে বেড়াই মাস্টার।
শোন, আমার সাথে যা ফক্কড়ি করছিস কর, ওই ম্যাডামের সাথে মনে হয় একদম কেউ ফক্কড়ি করবি নাই, বুঝলি? হ্যাঁ রে, তুই তো মনে হচ্ছে আজ দুদিন স্কুলে আসিস নাই।
আসলে আমার একটাই জাঙ্গিয়া মাস্টার, আর পরশু মা জাঙ্গিয়াটা কাচিয়ে দিয়েছিল।
কিন্তু কাল কি করছিলি? কাল
কাল তো স্কুলে আসছিলাম মাস্টার, আস্তে আস্তে তোমার ঘর দিয়ে আসার পথে দেখি তোমার বউ উঠানে তোমার জাঙ্গিয়াটা মেলছে, তাই ভাবলাম তুমিও বোধহয় স্কুলে।
চুপ, মান সম্মান আজ আমার মনে হচ্ছে ঘুচাই দিবি তোরা, বুঝতে পারছি।
কি রে, কি হইল? অত হাসছে কিসে রে? তোরা দুজনে একাই হাসছিস যে? সবাইকে বল আমরা যেমন একটু আধটু হাসতে পারি।
মাস্টার বলবো মাস্টার?
বল, বলতেই তো বলছি।
মাস্টার মুড়কালয় তোমাকে কানা বেগুন বলছে।
বাঁদর ছেলে কোথাকার। তুই বলতো সীমা, মাথা আর মুখের মধ্যে কার গুরুত্ব সবচেয়ে বেশি?
মুখের গুরুত্ব বেশি।
কি করি?
ছেলেরা শুধু মুখটাই দেখে, মাথার ভিতরে কি আছে কেউ দেখে না।
তুই বল নুনু, কিশমিশ কি করে হয়?
এটা তো একদম সহজ মাস্টার। কাউকে কিস করতে যেয়ে যদি কেউ আসে পড়ে মিস হয়ে যায়, তখন কিস মিস হয়।
ছি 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 ছি। দাঁড়া দাঁড়া বলছি, কান ধর। শুনতে পাস নাই? ভালোই ভালোই বলছি, কান ধর। ওরে আমার কানটা লয় রে, তোর নিজের কানটা ধর। শালা অকাল কুষ্মণ্ড ছা। ও অতক্ষণ তো তাকাই নাই। হ্যাঁ রে, এগুলো তোরা কি চুল কাটিয়ে এসেছিস রে? ই বাবা, তোর আবার কি ব্যাপার, মাথাটা নেড়া করেছিস?
আমার দিদিমা মারা গেছে।
আর তোর উপরটাতে গোটা কতক চুল, দু সাইড নেড়া।
আমার দিদিমা হাসপাতালে ভর্তি আছে।
আর তোর চুলের এটা আবার কি ডিজাইন?
এটা ডিজাইন লয় মাস্টার, আমি ঠিক করেই কাটাইছিলাম। ওই শালা লাপিতের কাছে পাঁচ টাকা খুচরা ছিল না, বলি পয়সা দেই না, তাই বলি ওই পাঁচ টাকারই আরো কাটি দে।
হ্যাঁ ভালো রে, মাস্টার কেমন ঘুমাচ্ছে দেখ।
এই সময় যদি এসআই ম্যাডাম আসতো রে, তাহলে কেসটা একদম জমে যেত।
তাহলে বাচ্চারা তাহলে বুঝতে পারলে তো কুম্ভকর্ণ কেমন করে নাক ডেকে ডেকে ঘুমাইতো?
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন ম্যাডাম, আসুন আসুন, বসুন বসুন।
বাবা বললে যা, আগে গাইটাকে মদনাদের ষাঁড়টার কাছে বাঁধে দিয়ে আয়গা।
তো ওই কাজটা তোমার বাবা করতে পারতো না?
না ম্যাডাম, বাবার দ্বারাই হবে নাই, ওই কাজটা তো ষাঁড়টাকেই করতে হবে।
তো বাচ্চারা, পড়াশোনা কেমন চলছে?
দূর ম্যাডাম, যেটা শিখাই দিয়েছি না তার উদ্ধারে আর কোনো গা নাই, বুঝলেন?
সেক্রেটারি মহাশয়ের আসার কথা ছিল না?
হ্যাঁ ছিল তো, সেইটাই তো ভাবছি। দেখি আসছে নাকি দেখি।
আচ্ছা তুমি বলো, এরপর যদি বি হয় তাহলে বিয়ের পর কি হবে?
বিয়ের পর তো ফুলশয্যা হবে, তারপর হানিমুন, তারপর
থাক থাক থাক, অভদ্র ছেলে। আচ্ছা তুমি বলো তো, কুকুরের গায়ে বেশি গন্ধ করে কেন?
কেনে গন্ধ করবে নাই ম্যাডাম, কুকুরের যে চারটা বগল আছে।
কি আবল তাবল বকছো? হ্যাঁ তুমি বলো, সুখ আসে সুখ যায়, দুঃখ শুধু রয়ে যায়, এরকম একটি বাক্য বলো তো।
শালি আসে শালি যায়, বউ শুধু রয়ে যায়।
বাবা, তোমার বউ শালি সম্বন্ধে খুব জ্ঞান দেখছি।
আরো জানি ম্যাডাম, বলিব?
না না, থাক থাক থাক। তুমি ঘুড়ি দিয়ে একটি বাক্য রচনা বলো।
যতই ঘুড়ি ওড়াও রাতে, লাটাই তো আমার হাতে।
এসব কি হচ্ছে কি? আচ্ছা তুমি সময় দিয়ে একটা বাক্য বলো তো।
একটা সময় তোরে আমার সবই ভাবিতাম, তোরে মন পিজরে যতন করে আগলায় রাইতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ পোষাইতাম, তুই কাঁদলে পরে কেমন করে হারাইয়া যাইতাম, তোরে মনের কাছাই যতন কইরা দিলাম তোরে ঠাই, এখন তোর মনে কি আমার জন্য কোনো জায়গা নাই, আরে আদর কইরা জিন্দরাতে কৃষ্ণ পাখি রে, তুই যারে যাউইরা যারে অন্য খাসাতে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসাতে পিরাইয়া।
থাক থাক থাক, আমি কিন্তু তোমাদের মুখ দেখে বলে দিতে পারি তোমাদের মনে কি হচ্ছে।
ম্যাডাম, তখন তোমার দমে লজ্জা লাগে।
খুব বদমাশ হয়ে গেছো না? আচ্ছা তোমাদের মধ্যে সবচেয়ে দুষ্টু বদমাশ ছেলে কে? তার নামটা কি কেউ আমায় উঠে দাঁড়িয়ে বলতে পারবে? বাহ বাহ, তুমি কার নাম বলতে চাও?
না না, আমি কারোর নাম বলার জন্য উঠে দাঁড়াই নাই ম্যাডাম।
তবে
আমি দেখলাম আমার নামটা কোন শালা বলছে নাকি।
আচ্ছা তোমাদের কারো কিছু প্রশ্ন থাকলে আমাকে বলতে পারো।
ম্যাডাম, তোমাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ অবশ্যই বলো।
বলো তো, ডিমকে যদি প্যান পরানো হয় তবে এবার ইংরেজি কি হবে?
উম, কি হবে?
Under pan.
আমি একটা বলবো ম্যাডাম?
বলো।
ডিম যদি গাছে ধরতো তাহলে কি হতো?
পারবো না। কি হতো?
মানুষ ডিম পাড়তো আর খাতো।
আমি বলবো।
বলো।
বলো তো ম্যাডাম, ডিম কোন লিঙ্গ?
ডিমের ভেতর মেল হবে না ফিমেল হবে?
না, জানি না।
কিছুই তো দেখছি জানো নাই। আচ্ছা বলো তো, চাবির ইংরেজি কি?
কি?
বলি কালানো কি শুনতে পাও নাই? বলছি চাবির ইংরেজি কি?
বললাম তো কি।
Madam I love.